Asansol পুরনিগমের ৫৭ নম্বর ওয়ার্ড তথা ফতেপুর এলাকার ১৬ আনার শ্রী শ্রী কালীমাতার মন্দিরের দরজা না খোলাকে কেন্দ্র করে উত্তেজনা। বুধবার সকালে গ্রামেরই একাংশ দাবি করেন, শরিকদের অন্যভাগের অংশীদারেরা জোর করে মন্দিরের গেটে তালা দিয়ে দিয়েছে। তারা মনে করছে মন্দিরটি তাদের ব্যক্তিগত সম্পত্তি। অবশ্য দীর্ঘদিন ধরে এই বিষয়টি নিয়ে আদালতে মামলা চলছিল। শেষ পর্যন্ত কোর্ট ওই মন্দিরের দরজা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করার আদেশ দিয়েছে। কোর্টের আদেশ অনুসারে সন্তোষ পণ্ডিত ও অন্যান্যরা মন্দিরের দরজা খুলতে সচেষ্ট হলে মন্দিরের তালা খোলা সম্ভব হয় না। পরেই সন্তোষ পণ্ডিতের পরিবার স্থানীয় থানার পুলিশ আদালতের রায়ের পক্ষেই ঘটনাস্থলে আসে। যদিও শরিকদের অন্য অংশ দাবি করে ১৬ আনার মন্দিরের পুরোহিত অন্যজন রয়েছেন, তিনি মন্দিরে নিত্য পুজো করেন। সন্তোষ পণ্ডিত এই মন্দিরের পুরোহিত নয়। তাছাড়া সন্তোষ পণ্ডিত মন্দির সংলগ্ন এলাকাতেই পরিবারের ব্যবহারের জন্য বাথরুম তৈরি করেছেন, যার ফলে ভক্তদের ওই পথে যাতায়াতের অসুবিধে হচ্ছে। এছাড়াও সন্তোষ পণ্ডিত সহ অন্যান্যরা মন্দিরের তালা ভেঙে মন্দিরে ঢোকার চেষ্টা করে, যা মেনে নেওয়া সম্ভব নয়। যদিও এদিন মন্দিরের দরজা খোলার আশায় সন্তোষ পণ্ডিতের পরিবারের সদস্য ও আরও অন্যান্যরা এদিন উপবাস থেকে পুজো দেওয়ার উদ্দেশ্যে অপেক্ষা করতে থাকেন। তবে শেষ পর্যন্ত পুলিশের উপস্থিতি ও কোর্ট অর্ডার থাকা সত্ত্বেও এদিন মন্দিরের দরজা খোলা সম্ভব না হওয়ায় মন্দিরের বাইরে বসেই পুজো দেয় ওই গ্রামের একাংশ। Bureau report, Asansol express.
হয়েছিল?
বাইরে বাইরে পুজো করার কারণ হচ্ছে অনেক দিন, দীর্ঘদিন থেকে আমাদের কেস চলছিল। কেসের ডিগ্রি হওয়ার পরেও পুলিশ আমাদের আশ্রয় দিয়েছিল যে এখানে পুজো হবে এবং অর্ডারশিপও দিয়েছিল, আবার কাগজও আছে। কিন্তু অনেক অপেক্ষা করার পরও কাগজ অর্ডারশিপও আছে, সব কিছু আছে আমার, রিসিভ করেছেন, পুলিশ প্রশাসন রিসিভও করেছেন।
আর রিসিভ করাও আছে।
কিন্তু থাকার পরেও এখন 2টো 3টে বাজতে চললো, ছেলেপেলেরা উপোস দিয়ে থাকছে। কাল থেকে পুজোও হয়নি, কাল থেকে সন্ধ্যা বাতি কিছু পড়েনি, আজ সকালেও পুজো হয়নি।
তালা খোলে নাই আজ।
যাতে উপোস না আমরাও নিজে না থাকি, ঠাকুর যেন উপোস না থাকে, বাধ্য হয়ে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও আমি ভেতরে পুজো করতে পারলাম না।
কেন ভিতরে করতে না পারার কারণ কি?
বা না পারার কারণ ওরা প্রশাসন চাবি লাগিয়ে রেখেছে ভেতরে, এই কারণ ভেতরে চাবি লাগিয়ে রেখেছে, যার কারণে আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম না। কিন্তু চাবি খোলার জন্য কোর্ট ওদের নির্দেশ দিয়েছে, প্রশাসন এখানে আছে, প্রশাসন থাকাকালীনও কোনো আমরা সুবিধা কিছু পাইনি। এখন
আপনাকে এরপর কি আবার কোর্টের দ্বারস্থ হবেন?
এরপরে যদি না মানে তো আমাদের আবার করতেই হবে, কোনো উপায় নেই। যেহেতু আমাদের সব কিছু থাকাকালীনও এখনও পর্যন্ত আমাদের ভেতরে যেতে দেয়নি, আর বাধ্য হয়ে আমাদের এই বাইরেই পুজো করতে হলো। যার
তো পুলিশ।
সবাই আগে তো আমরা তো কত সুন্দর ছিলাম, সবাই তো ভালোই তো মিলেমিশে ছিলাম।
ওরাই তো মন্দিরের পাশে বাথরুম করে করে অন্যায় করেছে। মন্দিরের পাশে তো বাথরুম করা উচিত নয়। আমাদের বাবা ধর্মরাজের পুজো হয়, সেখানে আমাদের ভক্তরা ঘোরে, সেখানে তো মন্দিরের পাশে বাথরুম করার নিয়ম আপনারাই বলুন না যে মন্দিরের পাশে বাথরুম করার নিয়ম কিনা। এক না, এটা ওরা যদি গা জড়ি করে সেটা তো করা উচিত নয়।
এখন বলছে তালা খুলে পুজো করবে।
কত সুন্দর আমরা যে মিলেমিশে, সবাই চাই যে পাড়া সবাই একসাথে মিলেমিশে থাকুক, সবাই চাই যে পাড়ার সবাই একসাথে বিপদে আপদে সবার পাশে দাঁড়াক। কিন্তু ওরা যদি এসে পরে ঝগড়া ঝামেলা করে, গুন্ডা মস্তান নিয়ে আসে, রাতের বেলায় বাড়িতে এসে পরে ঢিল ছুড়ে, সেটা তো কেউ মেনে নিতে পারবে না।
এটা কারা করছে? এই গ্রামের লোকেরাই?
না, এই গ্রামের লোকেরা কেন করবে? গ্রামের লোকেরা সবাই একজোট হয়ে সবাই চাইছে যে একসাথে পুজো করুক। ওরা আগের থেকে যদি ঝামেলা করে, ওরা আগে মন্দিরে এসে পরে মন্দিরে বসে আমরা গা জড়ি করে মন্দিরে ঢুকবো, মন্দিরে তালা ভাঙবো, মন্দিরের পাশে বাথরুম করবো, সেটা তো এই অন্যায়টা তো মেনে নেওয়া যায় না।
না, আমি বলছি
খোলা থাকে, ও যদি পুজো দেওয়ার থাকে সেদিন পুজো দেয়, কেউ বারণ করবে না।
তাহলে অসুবিধাটা কোথায়, সমস্যাটা কোথায়?
হ্যাঁ, অসুবিধা কোথায়? মানে প্রতিদিন চাবিটা ওনার কাছে থাকবে, এটা কোনো কথা হলো? 16 আনা লোকের কাছে তো থাকবে, এটাই তো কথা।
সমস্যাটা তো অনেকদিন থেকে আপনারা শুনছেন।
16 আনা লোকের কাছে তো চাবিটা থাকবে। এবার সে যদি বলে আমি ডেলি পুজো করতে ঢুকবো, এটা তো নিয়ম নয়। একটা তো পুরোহিত আছে, পুরোহিত পুজো করবে এখানে। পুরোহিত তো পুজো করা হয় প্রতিদিন। এবারে হ্যাঁ, আমার কোনো সংকল্প আছে যে আমি আজ মানসিক করছি, আমি আজ মাকে পুজো দেবো, সেটা আমি দিতে যেতে পারি, সেটা ও দিতে যেতে পারে। ও তো 16 আনার লোক, ও তো 16 আনা ছাড়া নয়।
তো এখানে পুরোহিত কে?
পুরোহিত আমাদের আছে বুম্বা ঠাকুর, ওই রাস্তার ওপরে থাকে। আমাদের 16 আনার মন্দির থেকে ঠাকুর মশাই করা হয়েছে পুজো করা, ডেলি পুজো করার। তো ডেলি পুজো করার তো আমাদের মন্দির 16 আনার মন্দির, 16 আনার মন্দিরে তো লোক আছে। এটা কি পুজো যে রোজ ওকে খুলে খুলে ঢুকতে?